ভাই আসলে কথা দুই রকম করেন না, একটা মার্কেটের সত্য ঘটনাটা আপনাদেরকে কোম্পানিরা তেল ঠিক মতো দিচ্ছে না, আপনারা ব্যবসার স্বার্থে সত্য কথাটা বলতেছেন না, এটা সঠিক না ভাই।
আর সময় মতো দিতে পারবেন না কেন? আপনাকে তো আপনি টাকা দিলে সাপ্লাই দিবে।
আপনারা কষ্ট করে হলো যেটা সত্য এটা বলেন। কারণ হলো কি, ওনারা আমাদেরকে হেল্প করতে চায় কন্টিনিউ, ওনারা আমাদেরকে নিয়ে মিটিং বসছে, আমরা যারা ব্যবসায়ী তেলের কোথায় সমস্যা সব ব্যাপারে ওনারা বলছে।
এখন আমাদেরকে যদি আপনারা সত্যিকার সমস্যার কথা না বলেন, লুকান, উনি যেটা বললেন, তাহলে তো আমরা আপনাদের সাহায্য করতে পারবো না।
ওনার ফেস কিন্তু আছে, সাহায্য করবো কেমনে? যেমন টিপু ভাইয়ের কথা একরকম, অন্য অন্য তেল ব্যবসায়ীদের কথা একরকম, আপনার কথাটা একটু ভিন্ন পাইছে ওনারা।
না, আমি অত বড় ডিলার না, যেমন মুকুল ভাই ওরা তো বড় ডিলার, আমি
না দাদা আসলে
না, ওনার পার্সোনাল পাওনা হলে আপনাদের মেঘনার
আপনি তো মেঘনার ডিলার।
আপনি মেঘনা একটা বড় কোম্পানি,
সাবস্টিটিউট অন্য কোনো সাপ্লায়ার নাই?
ঠিক আছে।
কারা এরা?
আজকে কি পাঠাবে?
তাহির ভাই, ওনারা এখন কি তেলটা কম চলেনি,
কবে কবে পাঠাবে?
ডিলার উনি।
কালকে?
বাজারে কম টানে।
চলে কম চলে, কারণ ফ্রেশের মাল অনেকে নেয় না, ওইটাও ব্যাপার আছে।
হ্যাঁ, প্রত্যেক মার্কেটে একজন ডিলার, প্রত্যেক মার্কেটে একজন ডিলার স্যার, উনি ম্যাগনেট ডিলার।
মাল চলে সব রূপচাঁদা
এখন
এই বাজারে।
আর তীর, হ্যাঁ তীর আর রূপচাঁদা চলে।
তো আমরা যেটা সমস্যা দেখছি যে উনি বলছেন যে ওনার সামর্থ্য নাই, ওনার সামর্থ্য যদি না থাকে তাহলে ওনার সামর্থ্যের কারণে যদি জনগণ ভুগে, তেলের দাম বাড়ে, তাহলে তো কিছুটা ওনাকে দিয়ে দিতে।
ছোট মাল আনে বাইরে, 5 লিটার মাল আমরা আনি না।
স্যার আসলে একটু বলি স্যার, উনি আসলে এখন যেটা বলতেছে, কিন্তু আমি যদি বলি ওনার টাকা দিব আপনার তেল দেন, উনি কিন্তু বলছে যে আমি টাকা দিলে ঠিক মতো তেল না দিতে পারলে দোকানদাররা বকাবকি করে, এসব আমি টাকা নিচ্ছি না।
হ্যাঁ
তো এখন উনি তো নিচ্ছে না, রিস্ক নিয়ে, কারণ আমি টাকা দিব, যেমন আমি
হ্যাঁ, এটা মিলতেছে না,
না আপনি
বসুন্ধরা আজকে এক মাস টাকা দিয়ে রাখছি,
আপনার কথাটা মিলতেছে না।
আপনার কথাটা সুন্দর হয় নাই।
হ্যাঁ, তাই দোকানদার আবার টাইম মতো আমি টাকা দিলাম, টাইম মতো দিলাম
বাজারে বসুন্ধরা আর মেঘনা তো এক জিনিস না।
মেঘনা অনেক বিশাল কোম্পানি,
না, একই কথা ওনারা তো বললাম উনি নিবে, আচ্ছা উনি
না, যাই হোক, এখন তো
ক্রাইসিসের বাজারে
নিবে, জিজ্ঞেস করেন আমি টাকা দিব।
এখন ঘটনা হলো যে ওনার সাথে আমাদের পাইকারিদের কথা মিলছে না, বুঝছেন?
বলেন। আমি স্যার আমি বলতে চাই যে এই ক্রাইসিসের বাজারে আপনি আমার কাছে যাইয়া বলতেন যদি বলে তাহের ভাই আপনি আমার তেলটা একটু চালান, তেল অ্যাকচুয়ালি তেল মানুষ ব্র্যান্ড খোঁজ করে, অনেক কথা আছে।
না, এখন এই সময় যখন পাওয়া যায় না তখন সব ব্র্যান্ডেরই ডিমান্ড থাকে।
আমি একটু বলি স্যার, একটু বলি, একটু স্যার বলি, রূপচাঁদা তীর এর দুইটা কোম্পানি হলো বসুন্ধরা, এর তিনটা কোম্পানি হলো বেশি মানুষ কেনাকাটা করে, মানুষের মাথার মধ্যে কি সমস্যা জানি না।
আচ্ছা কিনুক গা, কিন্তু ওনার কাছে তো মেঘনা নাই, তার মানে মেঘনাও চলে, নাহলে মেঘনা তো থাকতো।
আচ্ছা যাক, এখন উনি মেঘনা নাই, উনি কিন্তু আমরা ওনাকে টাকা দিলে মেঘনা যদি তেল অ্যাভেলেবেল দেয় এই ক্রাইসিসের বাজারে আপনি আমাদের থেকে টাকা নিয়ে অন্ততপক্ষে আমরা যাতে নিউ মার্কেটের সুনাম খুন মানে অক্ষুণ্ণ না হয়। এখন তো আমরা লাঞ্ছিত হচ্ছে, কাস্টমার একটু আগে মাল মিলে এখন আপনার তেল না দিলে আমি কোনো মালই নেবো না, তাহলে যে আমার মালটা থুয়ে গেল, এরকম অনেক ব্যবসায়ী লাঞ্ছিত হচ্ছে।
আপনাকে আমরা একটা পরামর্শ দেই, এই নিউ মার্কেটে এখন তেলের অন্যান্য দেশের মতো, অন্যান্য জায়গার মতো চাহিদা যতটুকু আছে বুঝে মেঘনার তেলের জন্য ওনারা এই তাহের সাহেবকে আমি বলতেছি, উনি আপনার যত টাকা লাগবে ওনাকে সাপ্লাই দিবেন, আপনি তো আর এটা মেরে দিবেন না, বা ওনারাও তো আপনাকে না দিয়ে যাবে না। হ্যাঁ, তো ওনারা যদি আপনাকে সহায়তা করে, আপনি যোগাযোগ করেন, কালকের মধ্যে তেল আনেন, পারবেন না?
আনেন আমরা সবাই কিছু টাকা দিই।
কালকে টাকা দিলে তো কালকে আসবে না, ডিলে হবে, পরের দিন দেয়া।
আচ্ছা, পরের দিন একদিন দিলাম।
ও হ্যাঁ, ঠিক আছে তো, হ্যাঁ, এই মালটা একটু পড়ার লিখি তো দেন না, এনে একটু দিবে আর ফরম্যান লিখি কথা
খবর নেই।
হ্যাঁ, উনি আমাদের ইয়ে।
এখানে বিলের।
হ্যাঁ, না, না, অসুবিধা নাই।